বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর জবানে এই জিকির চালু ছিল।
সুবহানাল্লাহ।
আর সেই জিকির করতে আপনাদের আপত্তি, কেউ করতেছেন কেউ করতেছেন না, তার মানে কি এটা কি তাহিরি বাবার জিকির? এটা কি দয়াল বাবার জিকির? যে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, ও আ ও আ, সেই জিকির এটা। এই জন্য জবান খুলে ইমানের দাবি নিয়ে সকলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান আলী তোজা মিয়া হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ইয়াতিমখানা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইসলামী জলসায় আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান সাহেব, মাশাআল্লাহ, ছোট মানুষ, পরিচালক Razzak tour and travels Sirajganj. আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং দোয়া করছি আল্লাহ পাক তাকে ঈমান ইসলামের জন্য পরিপূর্ণতার সঙ্গে কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি এমনি এমনি খালি নাম দেওয়া লাগে তাই, ওইগুলার আমি শুভেচ্ছা জানাই না যে বিজ্ঞাপনে থাকে মাহফিল আসে না, খামাখা। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম এ জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদের মাঝে মাঝে যদি বসে থাকে আছে, আবার মঞ্চ উপবিষ্ট আছেন আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
মনে হচ্ছিল যে মাহফিল হবেই না, এরকম একটা পরিস্থিতি, ঠিক কিনা বলেন? আসলে আল্লাহ যদি চায়, আমরা যা চিন্তা করি তার উপর দিয়ে আল্লাহ দেয়। আমরা হয়তো মনে করেছিলাম যে হাজার হাজার মানুষ হবে, কিন্তু আমরা তো ভাবলে হবে না। হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, এমন সময় সাইড দিয়ে এক পাগল যাচ্ছে আর বলতেছে মানুষ নাই রে, মানুষ নাই। আসলে কি মানুষ নাই? এই যে হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, অথচ পাগল বলতেছে মানুষ নাই রে, মানুষ নাই। একজন খাওয়া দাওয়া বাদ দেয় পাগলের কাছে গিয়ে বলতেছে, তুমি যে কইলা মানুষ নাই, তাহলে এরা কি? বলে এরা হলো মানবরূপী, মানবরূপী সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ কোরআনে বলেছেন যে এরা মানুষের চেহারায় থাকলে কি হবে, এরা জন্তু জানোয়ারের চাইতে জঘন্য।
নাউজুবিল্লাহ।
আজকে জন্তু জানোয়ারের চাইতে জঘন্য মানবরূপী, এদের ভিতর থেকে আপনাদেরকে বাছাই করে করে, সুবহানাল্লাহ বলেন, সবাইকে আসতে পারবে?
সুবহানাল্লাহ।
এদের ভিতর আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন সেই সকল আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা যখন আমরা করব তখন পুরাপুরি করতে হবে, আদা আদি করলে হবে না। আমরা যখন বলি আলহামদু, আলহামদু শব্দের অর্থ হলো আমি প্রশংসা করিতেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লিমানিল হাম, তুমি কার প্রশংসা করতেছ? তোমাকে তো প্রশংসা করার আক্কেল নাই, যখন যাক পাও তারই প্রশংসা করো। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ঠেলাত পড়ে চোর ডাকাতের প্রশংসা করি। আমরা জানি এই নেতা সবচাইতে বড় চোর, তারপরেও নেতার চামচা বলতেছে আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র। জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক।
মানে আমাদের প্রশংসা করার কোনো আক্কেলই নেই। এই জন্য আল্লাহ বলতেছেন লিমানিল হাম, তুমি কার প্রশংসা করতেছ? আমরা যখন বলি লিল্লাহে, আমরা আল্লাহর প্রশংসা করতেছি, তখন আল্লাহ বলে মানিল্লাহ, কোন আল্লাহর? কারণ তোমাকে আল্লাহর তো হিসাব নাই।
আপনারা বলেন তো আল্লাহর হিসাব আছে না নাই? কথা কয় না। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন না? মাইকের সাউন্ড কি ঠিক আছে? তো হ্যাঁ হ্যাঁ ধরা লাগবে, এমনি তো হাজার হাজার মানুষের মধ্যে ওয়াজ করা অভ্যাস। আজকে এই কয়েকজন যদি আবার বোবা হন তাহলে তো ওয়াজ হবে না রে ভাই। বুঝান লাগবে, আমরা অল্প হলেও হাঁ হুকারে সবার চাইতে বেশি। আমার কথা কি বুঝলেন? তো এখন বলেন তো আল্লাহর হিসাব আছে না নাই? একটা সূরাই আল্লাহ নাজিল করেছে। কোরআন শরীফে যত সূরা আছে প্রত্যেক সূরার নাম সূরার ভিতরেই পাবেন, কিন্তু একটা সূরা আল্লাহ নাজিল করেছে, আপনি গোটা সূরা পড়েন সূরার নাম সূরার মধ্যে নাই। আপনি সূরা নাস পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরার নাম কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরার নাম কি? ইজা জা আনাসরুল্লাহ, এই সূরার নাম কি? নসর। কিন্তু আপনি পড়েন তো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই সূরার মধ্যে সূরার নাম আছে? কেন নাই? কোনোদিন চিন্তা করে দেখছেন যে একশো চোদ্দটা সূরার মধ্যে একশো তেরোটা সূরার নাম সূরার ভিতরেই আছে, কিন্তু শুধুমাত্র সূরা ইখলাস, যেই সূরা একবার পড়লে আল্লাহ খুশি হয়ে তার আমল নামায় দশ পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দেয়। তাহলে আমরা খালি ওয়াজ শুনবো না, এখানে সওয়াবও কামাই করব, ঠিক আছে?